কি অবস্থা! উনি নাকি আবার স্মার্ট, আমার ভাই বলেছে।
একটু হালকা ফুলকা ভাবে রেডি হয়ে নিয়েছি।
এই সময় এটা লেখা যাক, দুজনার মুখের হাসিটা।
কোথায় যেন চলে গেছে হঠাৎ করে। তো এটা আমাদের ফটোর এখন ক্যাপশন হচ্ছে। তো গরমে এর থেকে ভালো শাড়ি আমার কিছু মনে হলো না। এই শাড়িটা এত আরাম পরে, কি বলবো, যা গরম পড়েছে। দুপুরবেলা অনুষ্ঠানটা হয়ে গেছে। তো ও যে বড়মশাই খুব ব্যস্ত ছিল, বাড়িতে আসেইনি সারাদিন, কাজের ওখানে খাওয়া দাওয়া করেছে, পুজো জগন্নাথ দেবের কাছে স্নানযাত্রা ছিল, সেই জন্য নিজেদের বাড়িতে এখন আমরা যাচ্ছি। তো আমরা বলেছিলাম আমরা সন্ধ্যাবেলা অবশ্যই একবার যাব। সো যদি এখন সন্ধ্যা নেই, সাড়ে আটটা বেজে গেছে। তো চলো ওখানে যাই, গিয়ে তারপরে দেখা হবে।
আর একটু কেনাকাটা বাকি ছিল, যদিও ঠিকঠাক মনের মতন হলো না, তবু এখান থেকে আমাকে বাধ্য হয়ে নিতে হলো, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছিল। ওদিক থেকে ভাই আর রিমি ফোনও করছিল। এই দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি আমার মামার বাড়িতে। গিয়ে কিন্তু একটু বোনদের সাথে গল্প করে খেতে বসে পড়েছি। আর বরমশাইয়ের তো ফটো তুলে একদমই হয় না, নিজে তো তুলবে আবার সবাইকে তোলার জন্য ব্যস্ত লাগিয়ে দেবে। আজকে পড়েছি রিমি আর ভাই ওর পাল্লাই, ফটো তুলে সেটাকে এডিট করে তাদেরকে দেখিয়ে তারপরেও শান্তি। সেটাকে কিন্তু আবার ভালো বলতে হবে, নাহলে কিন্তু খুব রেগে যায়। যাই হোক চলো এবার চলে আসি খাবারের দিকে। কতখানি ডাল দিয়ে দিয়েছে মামি আমার পাতে সেটা তো তোমরা দেখেই নিলে। ডালটা ছিল মুড়ি ঘন্টের ডাল। আর আমাদের রিমি রানী তো লজ্জায় মরে যায় মরে যায়, যদিও আমাদের সেসব কোনো লজ্জার ব্যাপারই নেই, কারণ খেতে যে আমরা দুজন ভীষণ ভালোবাসি। ডালের সাথে তো চিপস ছিলই, আর ছিল আমার পছন্দের পটল চিংড়ি। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা মোটামুটি সকলেই জানো, অনুষ্ঠান বাড়ির পটল চিংড়ি, এঁচোড় চিংড়ি আমি কিন্তু দুই দুবারই নিয়ে থাকি। সেরকমই আজকেও মামার বাড়িতে গিয়ে দুবার পটল চিংড়ি নিয়েছিলাম, খেতে কিন্তু হয়েছিল দারুণ। সবাই যখন চাটনি পায়েস খেতে ব্যস্ত, আমি কিন্তু তখনও মাছেই পড়ে আছি।
কি অবস্থা! এ কি করে, খালি ফটো দেখায় ব্যস্ত। দেখ সব নিজেদের ফটো নিজে দেখায় ব্যস্ত, বাপরে বাপ। আর এই হয়েছে এক লোক, উনি নাকি আবার স্মার্ট, আমার ভাই বলেছে। না না কি ভাই, হ্যান্ডসাম নাকি? ও সরি, হ্যান্ডসাম।
যাই হোক, আমার ভাইয়ের মুখে আমার বরের প্রশংসা শুনে বেশ কিন্তু ভালোই লাগছিল। ওইদিকে আমার বরমশাইও লাজে রাঙা হয়ে গেল। সেই ফাঁকে আমি আর আমার ভাই একটু ঢং করে নিলাম। ওই যে বললাম ফটো না তুলে একদম ছাড়বে না। তোমরা যারা ফটো তুলতে ভীষণ ভালোবাসো, Soma utpal এর উৎপলের সাথে যোগাযোগ করো, তোমাদের মনের ইচ্ছা মতো ফটো তুলে দেবে। এই যে দেখো, এটা আমার মামা। এই মামার বাড়িতে আজকে একটা অনুষ্ঠান ছিল। ও যা, কি অনুষ্ঠান সেটা তো তোমাদের বলাই হয়নি। আজকে ছিল আমার এই মামার মেয়েরই স্বাদ।
ওই যে ভিডিওর প্রথমে বলে দিয়েছি দুপুর অনুষ্ঠানটা হয়ে গেছে, আমরা যেতে পারিনি, তোমাদের দাদাভাই ভীষণ ব্যস্ত ছিল তাই। এই হচ্ছে আমার বোন, মনে মনে খুবই মিস করছিলাম। যদি দুপুরবেলা আসতাম তাহলে হয়তো অনেক অনেক ভিডিও করতে পারতাম, কিন্তু ওই যে আমি চলে আসলে আমার বরমশাই যে আর আসতোই না। আমি যেমন ওকে ছাড়া, ও তেমনি আমাকে ছাড়া কোথাও যেতে চায় না। তারপরে শুনলাম যে ভাই আর ভাইয়ের বউ রাতে যাবে, তখনই ভাবলাম থাক তাহলে রাতে গিয়ে সবার সাথে দেখা হবে। এই যে দেখো আমাদের সোনামা, এটি হচ্ছে আমার দাদার মেয়ে। ও কিন্তু ঠিক পিসেমশার মতনই ফটো তুলতে ভীষণ পছন্দ করে। এত পরিমাণে খেয়ে ফেলেছি যে এইভাবে কিছুক্ষণ বসে ফটো তুলবো সেই ধৈর্যটা আমার আর হচ্ছে। যাই হোক চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
টাটা।
আমি
টাটা দি দাও, টাটা টাটা।
তিনটে আর ঘরে একটা আছে, চারটে গাড়ি তো আমাদের চারটে গাড়ি, একটা এটা আমার, এটা তো বিকাশের, এটা।